জাঁকজমকপূর্ণভাবে শুরু হয়ে গেছে 2024 কোপা আমেরিকার 48তম আসর। গত ২৫শে জুন মঙ্গলবার নিজেদের প্রথম ম্যাচে কস্টারিকার বিপক্ষে গোলশূন্য ড্র রাখে ব্রাজিল। এবার দ্বিতীয় ম্যাচে তাদের প্রতিপক্ষ প্যারাগুয়ে, যারা নিজেদের প্রথম ম্যাচে ২-১ গোলে হেরে যায় কলম্বিয়ার কাছে। এই সুযোগটারই কাজে লাগিয়ে জয়ের ধারায় ফিরতে মরিয়া হয়ে রয়েছে ব্রাজিল। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক ব্রাজিল ও প্যারাগুয়ে ম্যাচের সময়সূচি ও সরাসরি কিভাবে লাইভ দেখতে পারবেন। বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে 1791 রেটিং পয়েন্ট নিয়ে টেবিলের ৪ নম্বরে রয়েছে ব্রাজিল। ওদিকে 1427 রেটিং পয়েন্ট নিয়ে টেবিলের ৫৮ নম্বরে রয়েছে প্যারাগুয়ে। কোপা আমেরিকার ডি গ্রুপে টেবিলের ২ নম্বরে রয়েছে ব্রাজিল ও ৪ নম্বরে রয়েছে প্যারাগুয়ে। ডি গ্রুপে তাদের আরও দুই সতীর্থ হল কলম্বিয়া ও কস্টারিকা। সাম্প্রতিক খেলা নিজেদের ৫ ম্যাচে ব্রাজিল ২টি জিতেছে ও ৩টি ড্র করেছে। ওদিকে প্যারাগুয়ে নিজেদের সর্বশেষ ৫ ম্যাচে একটি জিতেছে, একটি ড্র করেছে ও ৩টি ম্যাচ হেরেছে। স্পষ্টই বোঝা যাচ্ছে পরিসংখ্যানের দিক দিয়ে ব্রাজিল প্যারাগুয়ের থেকে এগিয়ে রয়েছে। তবে ব্রাজিলের বর্তমানে ফর্ম ও পারফরমেন্স খুবই খারাপ। তারা ছোট বড় সব দলের সাথেই ড্র নয়তো হেরে যাচ্ছে। তাই দুই দলের জয়ের ধারায় ফিরতে হলে লড়াইটা হবে সমানে সমানে। দুর্দান্ত এই হাই ভোল্টেজ ম্যাচটি আগামী ২৯শে জুন শনিবার সকাল ৭টায় শুরু হবে। ম্যাচটি অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের অ্যালেজিয়েন্ট স্টেডিয়ামে। অ্যালেজিয়েন্ট স্টেডিয়াম থেকে ম্যাচটি সরাসরি আপনার মোবাইলে দেখতে পারবেন ফেসবুকের মাধ্যমে। ম্যাচ চলাকালীন সময় আপনার ফেসবুকে সার্চ দিয়ে লিখুন ব্রাজিল বনাম প্যারাগুয়ে লাইভ, তাহলেই খেলাটি দেখতে পারবেন। এছাড়াও Indian sports channel Sony Sports, Bangladeshi sports channel টিট sports ও ইয়াসিন টিভি এবং গুগল ক্রোমেও ইয়ালা শর্ট লাইভেও এই খেলাটি দেখতে পারবেন।